যুক্তরাজ্যে মাইগ্রেন্টদের ঢল ঠেকানো যাচ্ছে না। প্রতিদিনই শত শত মাইগ্রেন্ট জীবনের ঝুঁকি নিয়ে ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে আসছেন। আজকের রবিবার হোম অফিসের তথ্যমতে প্রায় 500 মাইগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছেন। হোম অফিস বলছে, নয়টি ছোট নৌকায় করে 492 জন মাইগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছে আজ রবিবার। এর মাধ্যমে এই সপ্তাহে প্রায় 1427 জন মাইগ্রেন্ট যুক্তরাজ্যে পাড়ি জমালো। এর ফলে এই বছর এই সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 19,066 জন, অর্থাৎ এই 19,066 জন মাইগ্রেন্ট ছোট নৌকায় করে জীবনের ঝুঁকি নিয়ে যুক্তরাজ্যে এসেছেন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে। এর মধ্যে কয়েকদিনের একটি ডেটা হোম অফিস জানিয়েছে, তার মধ্যে গত রবিবার ছিল বর্তমান লেবার সরকারের অধীনে একদিনে সর্বোচ্চ সংখ্যক মাইগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করেছে সেদিন, সেই সংখ্যাটি হচ্ছে 703 জন। এছাড়া গত সোমবার 125 জন এবং গত বুধবার 107 জন মাইগ্রেন্ট এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইংলিশ চ্যানেল হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে ছোট নৌকায় করে। এর ফলে প্রায় বলা হচ্ছে 19,000-এর বেশি মানুষ প্রবেশ করেছে এবং বর্তমানে যেহেতু আবহাওয়া ভালো আছে, সে কারণেই মূলত বেশি সংখ্যক মাইগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করছে। যদিও ফ্রান্স সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে, টহল পুলিশ বাড়ানো হয়েছে, কিন্তু তারপরেও আসলে মাইগ্রেন্টদের এই ঢল ঠেকানো যাচ্ছে না। এই কারণে যদিও এবছর সর্বোচ্চ সংখ্যক একদিনে যে রেকর্ডটি ছিল, সে প্রথম দুটি রেকর্ডই হচ্ছে বিগত কনজারভেটিভ সরকারের সময়। প্রথমটি ছিল 18ই জুন, সেদিন 882 জন মানুষ যুক্তরাজ্যে এসেছিল অবৈধভাবে ছোট নৌকায় করে এবং 1 মে 711 জন মানুষ এসেছিল যুক্তরাজ্যে অবৈধ পথে ছোট নৌকায় করে। কিন্তু তারপরেও লেবার সরকার আরও কঠোর নিয়মকানুন করার কথা বললেও কিন্তু মাইগ্রেন্টদের ঢল ঠেকানো যাচ্ছে না। এখানে বলা হয়েছে, এটি যুক্তরাজ্যে বর্তমানে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে এই অবৈধ ইমিগ্রেন্ট এবং সেজন্য সরকার কঠোর পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। বলা হচ্ছে, ছোট ছোট গ্যাং যারা মানব পাচারে জড়িত তাদেরকে নির্মূল করার জন্য border security command করার কথা বলেছিল ক্ষমতা নেওয়ার পরপরই লেবার লিডার বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এবং এই ক্ষেত্রে বলা হয়েছে, এই বর্ডার সিকিউরিটি কমান্ডকে বিভিন্ন ক্ষমতা দেওয়া হবে। এর অফিসাররা সীমান্তে stop and search করতে পারবে কাউন্টার টেরোরিজম অ্যাক্টের আওতায়। পাশাপাশি তারা অর্থনৈতিক তদন্ত করতে পারবে এবং search and seize warrant দিতে পারবে এই মানব পাচারকারী যারা আছেন তাদেরকে ধরতে কিংবা তাদেরকে নির্মূল করতে। এর পাশাপাশি বলা হয়েছে, আফ্রিকান দেশগুলো, যেগুলো মিডল ইস্টার্ন কান্ট্রিগুলো, যেসব দেশ থেকে বেশি মানুষ এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যুক্তরাজ্যে আসে, সেসব দেশকে সহায়তার জন্য 84 মিলিয়ন পাউন্ডের একটি ফান্ডও ঘোষণা করেছিলেন স্যার কিয়ার স্টারমার। এছাড়া বলা হয়েছে, এইসব দেশে এইগুলো স্বাস্থ্য এবং শিক্ষা খাতে ব্যয় করা হবে, পাশাপাশি মানব কল্যাণে ব্যয় করা হবে, যাতে করে এইসব দেশের মানুষ যুক্তরাজ্যে আসার কিংবা ইউরোপের অন্যান্য দেশে জীবনের ঝুঁকি নিয়ে আসার চেষ্টা না করে। এছাড়া তারপরও কিন্তু এইটি ঠেকানো যাচ্ছে না। যদিও লেবার দল এবং বিগত সরকারের যে কনজারভেটিভ দল, তারা সকলেই কিন্তু এই মাইগ্রেন্ট ইস্যুটাকে নিয়ে বড় ধরনের সমস্যা বলে বিবেচনা করেছিলেন এবং তারা কঠোর পদক্ষেপ করেছিলেন, কিন্তু তারপরেও আসলে যুক্তরাজ্যে আসা শরণার্থীর সংখ্যা কিংবা মাইগ্রেন্টের সংখ্যা কোনো মতেই কমছে না, এটা দিন দিন বাড়ছে এবং জীবনের ঝুঁকি নিয়েই ইংলিশ চ্যানেল অতিক্রম করে ছোট নৌকায় করে তারা যুক্তরাজ্যে পাড়ি জমাচ্ছে। সরওয়ার হোসেন, Top News, London.